আসসালামু আলাইকুম, সবাই অবগত রয়েছেন খাদ্যের পরীক্ষা চলতেছে। প্রধান দুটো পদের পরীক্ষা আগামী অক্টোবরের শেষের দিকে শুরু হবে। প্রধান বলতে কি, সহকারী উপখাদ্য এবং উপখাদ্য পরিদর্শক। তো এই জন্য আমাদের একটা মডেল টেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, সবাই জানেন ইতিমধ্যে এটা পুরাতন হয়ে গিয়েছে। দশটি মডেল টেস্ট, প্রশ্নের সংখ্যা দু হাজার, দু হাজার, ঠিক আছে। অসাধারণ একটা মডেল টেস্ট। এটার ভেতর আপনাদেরকে আমি নিয়ে যাই, একটু দেখাই ভেতরে কি কি আছে, ঠিক আছে। তবে মূল্য বলে দিচ্ছি, দুশো আশি টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, চার্জ আপনাকে দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমার মনে হয় শেষ সময় মডেল টেস্টের তো কোনো বিকল্প নেই। মডেল টেস্ট মানে এটা আশীর্বাদ স্বরূপ, যে কোনো মডেল টেস্ট, আমাদের না হোক অন্য যে কেউই হোক, মডেল টেস্ট এই মুহূর্তে আপনাকে পড়তেই হবে, কারণ মডেল টেস্টে বাছাইকৃত প্রশ্ন থাকে। সুতরাং চাইলে এটা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো চলুন দেখি এটার ভেতর কি কি আছে, আর আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে মডেল টেস্টে তেমন বেশি কিছু দেখানোর মতো নেই, তাও যতটুকু দেখানো দরকার দেখাচ্ছি। দেখুন লিখে আছে খাদ্য অধিদপ্তর নিয়োগ, বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে বাছাইকৃত দু হাজার প্রশ্ন নিয়ে সাজানো দশটি মডেল টেস্ট। আর এদিকে Mughal Darbar আছে। আচ্ছা ভেতরে যাই। আচ্ছা এই যে দেখুন একটি মডেল টেস্ট, মডেল টেস্ট চারটা দেখাচ্ছি, বাংলা, তারপর বাংলা সাহিত্য, ব্যাকরণ, মানে এইভাবে আমরা সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা করে দিয়েছি। আর শেষের দিকে যদি আসেন, নিচের দিকে এই যে এখানে কিন্তু আনসার দেওয়া রয়েছে, ঠিক আছে। উপরে প্রশ্ন উত্তর চারটা অপশন, আর নিচে আনসার আপনি সাথে সাথে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাংলা ভাষা সাহিত্য। তারপরে একটু দেখাই, এদিকে আসলে বিজ্ঞান সহ ইংরেজি পাবেন। তো এইভাবে প্রত্যেকটা মডেল টেস্টই সাবজেক্ট ভিত্তিকভাবে আলাদা করে দেওয়া হয়েছে এবং নিচের দিকে আহ উত্তরও দেওয়া রয়েছে, আনসার যেটা বললাম। তো সুতরাং মডেল টেস্ট আসলে যেটা বললাম শুরুতে, এত বেশি কিছু দেখানোর নেই, ঠিক আছে। প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে নাম্বার রয়েছে, মোট দু হাজার প্রশ্ন।